নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি টালাপদ্মা, যেখানে বলা হয় বেলগাছিয়ার মোড়। সেই বেলগাছিয়া মোড়ের সামনে যে প্যান্ডেলটা রয়েছে, সুন্দর প্যান্ডেল, অসাধারণ প্যান্ডেল। বন্ধুরা, দেখলে কিন্তু আপনাদের মন কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তাই আপনাদের দেখার জন্য অনুরোধ রাখছি। আর একটা কথা বলছি, যদি ভালো লাগে একটু বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন, দেখার সুযোগ করে দেবেন, এটাই আমার আপনাদের কাছে অনুরোধ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এত বড় একটা প্যান্ডেল, তার সঙ্গে ছোট্ট একটি গেট বানিয়েছে। গেটে বসে আছে সিংহ মহারাজ, দেখতেই পাচ্ছেন। তাই দেখুন ভিডিওটা কিন্তু পুরোটা দেখবেন, খুব ভালো লাগবে, কোনো জায়গা মিস করবেন না। এরপরে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বসে রয়েছে ঢাকিরা। এই ঢাকিদের একটু সবাই ভক্তি শ্রদ্ধা করবেন। কেন বলুন তো, ঢাকিরা খুব কিন্তু একটুখানি গরিব হয়, অনেক দূর দূর থেকে আসে কিন্তু এরা ঢাক বাজাতে। এই ঢাক বাজানোর পরে না সবার বাড়ি একটুখানি কালেকশন করে তারা কিন্তু বাড়ি ফেরে। আর বাড়ির লোক তখন কিন্তু খুব খুশি হয়, দুটো যদি হাতে থাকে পয়সা আর যদি একটুখানি যদি বস্ত্র কেউ দান করেন তাহলে তো খুব ভালো হয়। তাই ঢাকিকে দেখে কিন্তু কেউ এড়িয়ে যাবেন না, যে পারেন যা কিছু পারেন যদি আসে বাড়ির সামনে অবশ্যই তাকে দান করবেন। এটুকু আমার অনুরোধ রইল আপনাদের কাছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি আবার কিন্তু ঘুরে দেখালাম, সত্যি খুব ভালো লেগেছে। অনেক ঢাকি এসছে, আর আমরা ছোট্ট ছোট্ট পা দিয়ে গুটি গুটি, দেখুন এটা মনে হচ্ছে গেস্ট হাউস, এটা কিন্তু অরিজিনালি গেস্ট হাউস। একটা প্যান্ডেল, এত বড় একটা প্যান্ডেল করেছে তারাপাট্টা, কিন্তু প্যান্ডেলটা কি হয়েছে বেলগাছিয়া মোড়ে, এই প্যান্ডেলটায় অনেক গেস্টরা আসে, সেই গেস্টের বসানোর জন্যে এখানে কিন্তু সুন্দর একটা জায়গা করেছে। কিন্তু প্যান্ডেলটা তো অনেক অসাধারণ আর নাম করা একটা জায়গা না, টালাপদ্মা একটা নাম করা জায়গা। এই পার্কটা অনেক সুন্দর, একদম বেলগাছিয়া মোড়ের পাশেই। দেখুন এইবার আমি কিন্তু সুন্দর করে হাঁটি হাঁটি করে পা করে আসি। এটা হচ্ছে ফুলকপি। এই ফুলকপি যদি আপনি গোবর সার দিয়ে চাষ করেন তাহলে কিন্তু কোনো আমাদের দেহের পক্ষে কিন্তু কোনো ক্ষতিকর হয় না। আর যদি কোনো সার ওষুধ দেয়, যারা ইউরিয়া সার দেয়, প্রচুর পরিমাণে ওষুধ দেয়, তাহলে সেই কপিটা খেলে আমাদের দেহের জন্যে ক্ষতিকর হয়। সেটা নিয়েই কিন্তু আজকে এখানের প্যান্ডেলটা শুরু করেছে। দেখুন এই প্যান্ডেল থেকে প্রচুর পরিমাণে প্রাইজ পেয়েছে, সেই প্রাইজটা কিন্তু এরা তুলে ধরেছে। অবশ্যই টালাপাদ্দা খুব সুন্দর প্রাইজ পেয়েছে, আর তাদের জানাই আমি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার। চলুন এবার ভিডিওটা দেখুন, ফুলকপিটা আরও সুন্দর লাগবে।
আমি গুটি গুটি পা দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছি। দেখুন এখানে লেখাটা দেখুন, একটুখানি লেখাটা কিন্তু মনোযোগ দিয়ে পড়বেন, পড়লে কিন্তু তাহলে বুঝতে পারবেন যে প্যান্ডেলটা কি থেকে মানে তৈরি হয়েছে, কিভাবে আমাদের দেহেতে ক্ষতিকর হয় না, কিভাবে খেলে আমরা যদি বাড়িতে লাগিয়ে খাই। আমরা কিন্তু সবাই গুটি গুটি পায়ে আগাচ্ছি এবং সবাই একটু একটু করে সবাই খুব সুন্দর প্যান্ডেলের ভিতরে চলে এসেছি।
এবার দেখুন চলে আসলাম আমরা প্যান্ডেলের ভিতরে। সুন্দর সুন্দর করে আগাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমরা তো সুন্দর একটা প্যান্ডেল আমরা দেখার জন্য আগ্রহ করে সেখানে পৌঁছে যাই। আর কিছু আমার দাদা ভাইরা রয়েছে, তারা যে এত পরিশ্রম করে, আপনারা দেখলে না আমার তো দু চোখের জল পড়ে যায়। কেন জানেন দাদা ভাই? এই দেখুন এরা ড্যান্স করছে, নাচ করছে, শুধু কেবলমাত্র দুটো পয়সার জন্যে, এছাড়া আর কিচ্ছু না, যাতে ছেলে মেয়েদের মুখে একটুখানি হাসি ফুটাতে পারে তার জন্যে কিন্তু দেখুন বস্ত্রটা যে পড়েছে এই গরমের ভিতরে, মানে জ্বালা যন্ত্রণা সহ্য করছে। কারণ একটাই, যে ছেলে মেয়ের মুখে একটু অন্ন তুলে দিতে হবে, একটুখানি বস্ত্র তুলে দিতে হবে, তার জন্যেই কিন্তু তারা পরিশ্রম করছে। তাই বন্ধুরা দেখে কখনো এদের কিন্তু হাসবেন না, একটুখানি যদি পারেন ভালোবাসা দেবেন এবং আন্তরিক শুভেচ্ছা জানাবেন। দেখুন বন্ধুরা, প্যান্ডেলটা হয়েছে অসাধারণ। বেলগাছিয়া মোড়ের টালাপাদ্দা খুব সুন্দর একটি প্যান্ডেল আমাদের আপনাদের সামনে সুন্দর করে আমি দেখাতে চলেছি। প্যান্ডেলটা পুরোটা দেখবেন, তবেই কিন্তু আপনারা বুঝতে পারবেন প্যান্ডেলটা কোথা থেকে কোথা থেকে শুরু হলো, কিভাবে শুরু হলো, এটা কিন্তু মনে রাখতে হবে বন্ধুদের। প্রত্যেকটা প্যান্ডেলের উপরে দেখুন বন্ধুরা হেরিকেন জ্বালিয়ে কিন্তু রেখে দিয়েছে। সুন্দর একটা জায়গা কিন্তু, এত সুন্দর অন্ধকারের ভিতরে টিপ টিপ করে আলো জ্বলছে, অনেক সুন্দর লাগছে। দেখুন এই গরমের ভিতরে এক ভাই এরকম ড্রেস পরে রয়েছে গরমের ভিতরে, বুঝতে পারছেন গরমটা কত, তার ভিতরে এরকম মানে ড্রেসটা পরে রয়েছে, তার মানে এর কতটা কষ্ট। আমরা সবাই আনন্দ নিচ্ছি, সে কিন্তু কষ্টে রয়েছে, সে কিন্তু শুধু কেবলমাত্র পয়সা উপার্জনের জন্য চলে এসছে। অনেক বন্ধুরা আছে হাতে যদি একটু ঢিল পায় তাহলে টুক করে ছুঁড়ে মারে, সেটা কিন্তু কখনোই করবেন না বন্ধুরা। আমার দেখুন বোনেরা রয়েছে, খুব সুন্দর একটা কায়দা দেখানোর চেষ্টা করছে, খুবই ভালো লাগছে, দেখবেন পুরোটা তাহলেই ভালো লাগবে।
একটা প্যান্ডেলের ভিতরে যেটা দরকার হয় পরিপূর্ণ, পুরো সম্পূর্ণ কিন্তু দেখিয়ে দিয়েছে। খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। দেখুন, এটা তো আরো সুন্দর লাগছে, বুঝতেই পারছেন প্যান্ডেলের ভিতরে কত সুন্দর মনে হচ্ছে। আমরা সেই দেখতে পাচ্ছি যে রোবট ছিল, সেই রোবটের মতো খুব সুন্দর সেজে রয়েছে, কিন্তু অনেক সুন্দর লাগছে। কিন্তু হৃতিক রোশনের সিনেমাটা পুরো খুব সুন্দর, কিন্তু রোবটটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। চলে এসেছি আমরা মায়ের দর্শন করতে, মাদার ইন্ডিয়া। মা কিন্তু নতুন মডেলে মডেলিং হয়েছে মাদার ইন্ডিয়া। আপনারা অনেকেই মাদার ইন্ডিয়া সিনেমাটা দেখেছেন। সঞ্জয় দত্তর মা, ওনার নাম ছিল নার্গিস। খুব সুন্দর একটা বিখ্যাত সিনেমা, যদি না দেখে থাকেন তাহলে আপনারা দেখবেন মাদার ইন্ডিয়া সিনেমাটা অনেক ভালো লাগবে। আর সেই মডেলিংটা কিন্তু আমাদের মায়ের, দুর্গা মায়ের মডেলিং করেছেন। খুব সুন্দর দুর্গা মা, খুব ভালো লাগছে মা। তাই বলছি তুমি সবাইকে একটু আশীর্বাদ করে দেবে আর সবাইকে একটু ভালোবাসা দেবে, আমরা যাতে ভালো থাকতে পারি, সব বন্ধুদের যাতে আমরা খুব সুন্দর করে বুকে আগলে নিতে পারি।
দেখলেন বন্ধুরা, চাষি যে চাষ করে সুন্দর সুন্দর ফসল তৈরি করে, সেই ফসলগুলো চলে যাচ্ছে শহরে, আর শহরের মানুষ কিন্তু আনন্দ ফুর্তি করে খাচ্ছে। আর একটা কথা মনে রাখবেন, যে চাষিরা চাষ করে না, সেই চাষির ঘরে কিন্তু বাচ্চারা কিন্তু এখনো পর্যন্ত যায় দেখুন পুষ্টি পাচ্ছে না, পুষ্টির জন্য অভাব। সেটা কিন্তু ওই খিচুড়ি স্কুলে পড়াশোনা করায়, তারা কিন্তু কেজি স্কুলে পড়াশোনা করাতে পারে না।
এবার দেখুন বন্ধুরা, এখানে কি বলুন তো,
আর যে চাষির কাছ দিয়ে মাল কেনে না, তার বাচ্চা কাচ্চা দেখবেন বড় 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 বিজনেসম্যান হচ্ছে, বড় বড় স্কুলে পড়াশোনা করছে, তাদের কাছে হাজার হাজার টাকা, তাদের কাছে হাজার হাজার প্রচুর পরিমাণে বাড়ি গাড়ি ফ্ল্যাট রয়েছে। কিন্তু চাষি যে গরিব সেই গরিবই রয়েছে। তাহলে কি বোঝা গেল, চাষি কোনোদিন চাষির কাছে পয়সা থাকে না, পয়সা থাকে যে চাষির কাছ দিয়ে মাল কেনে তার কাছেই। তাহলে আমরা আজ থেকে কি শিখব? আমরা একটাই শিখব, চাষির কাছ দিয়ে যদি আমরা ডাইরেক্ট মালটা কিনতে পারি তাহলে কিন্তু দুটো চাষিও পয়সা পাবে, আর আমাদেরও কিন্তু খুব সুন্দর একটু কম দামে জিনিসগুলো কিনতে পারবো। আজ থেকে কিন্তু আমরা সবসময় এটাই আমরা কিন্তু মনে থাকবে।